নয় কে কোনো সংখ্যা দ্বারা গুণ করায় গুণ্য অপেক্ষা গুণফল দু হাজার একাত্তর বেশি হলো, তাহলে গুণক সংখ্যাটির কত? তাহলে দেখো একশো নয় কে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করা হলে গুণফলকে, তাহলে এটা গুণ্য, এটা কি গুণক, আর এটা হচ্ছে গুণফল। ভালো করে মন দিয়ে দেখো, বলছে একশো একশো নয় কে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করলে, হ্যাঁ, তাহলে কোনো একটা সংখ্যা দ্বারা গুণ করাই গুণ্য অপেক্ষা গুণফল, গুণ্য অপেক্ষা গুণ্য মানে যে প্রথম এ অপেক্ষা গুণফল এত বেশি হলো, গুণক সংখ্যাটির কত? মানে গুণ্য অপেক্ষা গুণফল, গুণ্য অপেক্ষা এর থেকে গুণ্য থেকে মানে গুণফলটা কত বেশি হয়? দু হাজার একাত্তর বেশি হলো, তাহলে গুণক কত? এই যে দু হাজার একাত্তর বেশি হলো, মানে বেশি মানে কি বাড়তি, মানে বেশি মানে যোগ করতে হবে কার সঙ্গে, এই যে এই দুটাই যদি যোগ করি তাহলে দু হাজার একাত্তর এর সঙ্গে যদি একশো নয় যোগ করা হয় তাহলে কত হচ্ছে? এটা তো গুণ্য, গুণ্য অপেক্ষা গুণ্যকের গুণকের থেকে দু হাজার সাতশো গুণফলটা দু হাজার একাত্তর বেশি হলে, নয় একে দশের শূন্য, সাত একে আট, এক করতে এক, এই যে দু হাজার একশো আশি, এটাই অ্যান্সার গুণ্য দু হাজার একশো। এইখানে লেখা আছে দেখো কি বলেছে, একশো নয়কে কোনো সংখ্যা দ্বারা গুণ করাই গুণ্য, গুণ্য গুণ্য মানে গুণ্য গুণক গুণফল, গুণ্য গুণিত গুণক, তাহলে গুণ্য গুণিত গুণক যুক্ত সমানে কি হয় গুণফল পাই আমরা। তাহলে গুণফলটা দু হাজার একাত্তর বেশি হলো, তাহলে গুণক সংখ্যাটি সংখ্যাটি হলো, গুণক সংখ্যাটি কত হবে? ওই দুটো করলেই আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্কে যাই আমরা।
চারজনের উত্তর সঠিক হয়েছে। বলছে পরের অঙ্ক দেখো কি দিয়ে আছে, খুব সুন্দর অঙ্ক দিয়ে আছে, একটু বুঝতে হবে খালি অঙ্কটা পড়ো, অঙ্কটা পড়লেই বুঝতে পারবে, অঙ্কটা পড়লে ভালো করে মন দিয়ে পড়তে হবে যে কোন কোন সংখ্যাকে এগারো দিয়ে যদি গুণ করা হয়, হুম এগারো দিয়ে যদি গুণ করা হয় তাহলে উম গুণফলের প্রতিটি অঙ্কই দুই হবে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? গুণফলের প্রতিটি অঙ্কই দুই হবে এগারো দ্বারা গুণ করলে, মানে কোন সংখ্যাকে কোন সংখ্যাকে এগারো দিয়ে গুণ করলে এই যে গুণফল যেটা বেরোবে এর প্রতিটা অঙ্ক যা যটা দুই বেরাক, ধরো যা দুই বেরাক এরকম প্রতিটা অঙ্কই দুই হবে এরকম আর কি, যটা দুই বেরাক, এখানে উল্লেখ দেওয়া নেই। তাহলে দেখো এটার এটার এই টাইপের অঙ্ক তুমি যদি অপশন টেস্ট করো তাহলে ভালো হয়, মানে তাড়াতাড়ি হবে। যদি তুমি যেহেতু এগারোর নামটা আমাদের সকলেরই মনে আছে, অপশন এ দেওয়া আছে দুই দুই শূন্য দুই, একে যদি আমি এগারো দ্বারা গুণ করা হয় এগারো দুগুণে বাইশের দুই, সেই দুইটাই নাম্বার, এগারো দুগুণে বাইশের দুই হাতে থাকে দুই, এগারো দুগুণে বাইশ দুই চব্বিশ, দেখো এর কিন্তু মাঝখানে কে চলে এলো চার, তার মানে অপশন এ বাদ। অপশন বি দুই শূন্য দুই দুই, এই দেখো অপশন বি যদি এগারো দুগুণে বাইশের দুই হাতে থাকে দুই, এগারো দুগুণে বাইশ দুই চব্বিশের চার, এটা অপশন অপশন বিও বাদ, কারণ এখানে চার চলে এলো। আচ্ছা অপশন সি কুড়ি কুড়ি, এগারো দিয়ে গুণ করি তাহলে এই তো শূন্য চলে, এগারো শূন্য শূন্য চলে এলো, তার মানে অপশন সিও বাদ, তাহলে অপশন ডি উত্তর হয়ে যাবে। দেখো প্রমাণ কুড়ি কুড়ি হাজার দুশো দুই, একে এগারো দ্বারা গুণ করো, এগারো দুগুণে বাইশের দুই, এগারো শূন্য শূন্য, সেই দুইটাই নেমে গেলো, এগারো বাইশের দুই, সেই দুইটাই নামবে, এগারো দুগুণে বাইশ। দেখো প্রতিটা অঙ্কই দুই দুই আসছে, তার মানে অপশন ডি উত্তর হয়ে যাচ্ছে। এটা সব থেকে বেস্ট হচ্ছে অপশন টেস্ট, সব থেকে বেস্ট হচ্ছে অপশন টেস্ট। আশা করি সবাই বুঝতে পেরেছ।
তাহলে উত্তর হয়ে যাবে কুড়ি হাজার দুশো দুই। কুড়ি হাজার দুশো দুই এর সঙ্গে যদি এগারো গুণ করা হয় তাহলে উত্তর বেরিয়ে যাবে কত? প্রতিটা অঙ্কই, গুণফলের প্রতিটা অঙ্কই দুই হবে। আশা করি সবাই বুঝতে পেরেছেন। পরের অঙ্কে আমি লাইভ পোল চালু করে দিলাম, দশ হবে, দশ হবে। তাহলে যোগের সহজ উপায় কি? গুণ। তাহলে দুইয়ের সঙ্গে কত গুণ করলে দশ হবে? তাহলে তুমি চট করে বলে দিচ্ছ স্যার পাঁচ, মানে পাঁচটা দুইয়ে যদি যোগ করা হয় তাহলেই দশ হবে। পাঁচটা দুইয়ে যদি যোগ করা হয় তাহলে কত হয়ে যাবে? দশ। সেরকম মানে একের ছয়, একের ছয় এর সঙ্গে কত গুণ করলে গুণফল হবে? এই যে এটা পূর্ণটাকে ভেঙে দাও, তিন একে তিন, তিন চারে বারো, একশো তেইশের সঙ্গে দুই যোগ একশো পঁচিশ, একশো পঁচিশ বাই তিন হবে। তারপরে গুণ্য গুণ গুণ্য গুণ্য গুণক গুণফল, তাহলে আমাকে কি গুণক, তাহলে গুণক সমানে কি? তাহলে গুণক বের করব। গুণক সমানে হচ্ছে একশো পঁচিশ বাই তিন ভাজিত, মানে গুণফল ভাজিত গুণ্য, তাহলে একশো পঁচিশ বাই তিন গুণিত কত হয়ে যাবে? তুমি এই যে পাঁচটা পেলে কোথা থেকে? মানে দশ ভাজিত দুই, তবেই তো পাঁচটা পেলে, দশ ভাজিত দুই তবেই তো পাঁচ এলো। সেরকম এটাও, তার মানে ছয় বাই এক, একটা নিচে লিখতেও পারো, তিন দুয়ে ছয়, তাহলে পাঁচ দুই দশ শূন্য, দু দুয়ে চার একে পাঁচ, দুই দুশো পঞ্চাশটি, দুশো পঞ্চাশটি একের ছয় যদি যোগ করা হয় তাহলে তাহলে হয়ে যাবে চল একচল্লিশ পূর্ণ দুই বাই তিন। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই যে এই আমি ছোট নিয়ে ভেবে দেখিয়ে দিছি জিনিসটা, এই যে এটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিছি ছোট সংখ্যা নিয়ে। ষোলো হাজার পঁচাত্তর কে একটি সংখ্যা দ্বারা ভাগ করায় একশো সাতষট্টি ভাগফল এবং তেতাল্লিশ ভাগশেষ পাওয়া গেল, তাহলে ভাজক কত? আমাকে ভাজক বের করতে বলেছে। তাহলে ভাজকের সূত্র কি? ভাজ্য সমান তো সবাই বলতে পারে, ভাজক সমানে ভাজ্য বিয়োগ ভাগশেষ।
ভাজিত ভাগফল, এটা হচ্ছে সূত্রটা। তাহলে ভাজ্য কত? এইটা হচ্ছে ভাজ্য, যেহেতু বলেছে ষোলো হাজার পঁচাত্তর কি, তাহলে ভাজ্য ষোলো হাজার পঁচাত্তর বিয়োগ তেতাল্লিশ ভাজিত একশো সাতষট্টি। তাহলে এটা বিয়োগ করলে চার তিন আছে পাঁচ দুই, চার আছে সাত তিন শূন্য এক ছয় ভাজিত ওয়ান সিক্সটি সেভেন। আচ্ছা, এখানে এই ভাগটা করে দিই, one sixty seven one six zero three two. নয়, আমি নয় চালাবো কারণ সাত নয় তেষট্টি তিন, সাত নয় তেষট্টি তিন, সাত নয় তেষট্টি তিন, হাতে থেকে ছয়, ছয় নয় চুয়ান্ন পঞ্চান্ন ষাটে শূন্য, হাতে থাকে ছয়, নয়কে নয় ছয় পনেরো, বিয়োগ করব দুই করতে দুইটা নামিয়ে দিলাম শূন্য শূন্য এক, এরপর কত যাবে? ছয় চালাও, ছয় সাতে বিয়াল্লিশ। কেন ছয় চালালাম? যে সাতের সাথে কত গুণ করলে দুই হয়, তাহলে ছয় গুণ করলে দুই হয়। এই দেখো ছয় সাতে বিয়াল্লিশ আর ছয় ছয় ছত্রিশ, চারে চল্লিশে শূন্য, আর ছয়কে ছয় চারে দশ, এই দেখো মিলে গেল। তাহলে ভাগ ভাজ্য কত? ছিয়ানব্বই। তাহলে ভাজ্য ছিয়ানব্বই, অ্যান্সার অপশন এ উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো। সূত্রটা ভালো করে খাতায় নোট ডাউন করে রাখবে। হ্যাঁ, এই সূত্রটা ভাজ্য সমানে সবাই জানে, ভাজ্য সমানে সকলেই জানে, ভাজ্য সমানে ভাজক গুণিত ভাগফল, ভাজক গুণিত ভাগফল যোগ ভাগশেষ, এটা সবাই জানে। ভাজক সমানে কি? ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাজিত ভাগফল। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখো, পনেরো নম্বর অঙ্ক, সাঁইত্রিশ কমা আট এবং অপর একটি সংখ্যার গুণফল পাঁচ হাজার বত্রিশ হলে তৃতীয় সংখ্যাটি কত? খুবই সোজা। সাঁইত্রিশ গুণিত আট আর গুণিত আর একটা সংখ্যা আছে, এই সংখ্যাটা কত হবে? এই তিনটা সংখ্যায় গুণ করলে পাঁচ হাজার বত্রিশ হয়। তাহলে দেখো, তার মানে আমাকে মানে তুমি এই দুটোই গুণ করে দাও, কত হচ্ছে না, এই দুটোই গুণ করলে হচ্ছে তিন আটটে চব্বিশ, সাত আটটে ছাপ্পান্ন ছয়, তিন আটটে চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, দুশো ছিয়ানব্বই গুণিত আর একটা সংখ্যা বের করতে বলেছে, পাঁচ হাজার বত্রিশ হবে। তারপরে আমার আমাকে গুণক বের করতে বলেছে, গুণক সমানে কি? গুণ, গুণফল ভাজিত গুণ, তাহলে একদম ভাগ করে দেবো এখানে দুশো ছিয়ানব্বই দ্বারা পাঁচ হাজার বত্রিশকে ভাগ করলে আমি উত্তর পেয়ে যাব। দুই ন দুনা দুই বেশি হয়ে যাবে, এক যাবে। তাহলে দুশো তিরানব্বই বিয়োগ করো শূন্য নয় আছে দশ এক, দুই তিন, তিন আছে পাঁচ, দুই দিতে দুই নামলো। তাহলে সরি, এটা আমার ইয়ে দুশো ছিয়ানব্বই হবে, আমার এখানে ভুল করে লেখা হয়ে গেছে, এটা তিন লেখা হয়ে গেছে, দুশো ছিয়ানব্বই। তাহলে ছয় আছে তেরো, সাত ছয় তেরো, নয়কে দশ, দশ মিলে গেল শূন্য, হাতে থাকে এক, দুই একে তিন, তিন আছে পাঁচ, দুই দিতে ঠিক আছে দুশো সাত আর দুই নামলো, তাহলে এখানে ছয় হবে আর কি। তাহলে এখানে যদি তাহলে সাত যাবে, ছ সাত বিয়াল্লিশের দুই, তোমরা এখন বলতেই পারো ছ দুগুণে বারো দুই হয় স্যার, কারণ দুই দ্বারা গুণ করলে দু দুগুণে চার, এখানে দু হাজার, তাহলে দু হাজার আছে, এই জন্যই আমি চালালাম আর কি। আর ছ সাতে বিয়াল্লিশের দুই, হাতে থেকে চার, সাত লং তেষট্টি, চার সাতষট্টি সাত, হাতে থেকে ছয়, সাত দুগুণে চোদ্দ, ছয় কুড়ি, তাহলে সতেরো অ্যান্সার হয়ে গেল। তাহলে তৃতীয় সংখ্যাটি কত? সতেরো। মানে সাঁইত্রিশ গুণিত আট গুণিত এখানে সতেরো যদি বসে তাহলে তাদের গুণফল কত হয়ে যাবে? পাঁচ হাজার বত্রিশ। খুবই সোজা ছিল অঙ্কটা, আশা করি সবাই লোকের কাছ থেকে উত্তর চেয়েছিলাম। যাই হোক, সময়টা তোমাদেরকে দেওয়া হয় তিরিশ সেকেন্ড করে স্পিডটা বাড়ানোর জন্য। এইসব অঙ্ক আমি তোমাদেরকে করিয়েছি, হ্যাঁ, যাই হোক, মানে এগুলো সংখ্যা তত্ত্বের মধ্যেই পড়ছে। পরের অঙ্ক দেখো, অভ্যাস করো, অভ্যাস করলে অবশ্যই। দুটা বই তুমি কিনেছ বাজারে গিয়ে, দুটা বই মোট নিল একশো টাকা, প্রথমটির দাম দ্বিতীয়টি অপেক্ষা এক টাকা বেশি, তাহলে দ্বিতীয়টির দাম কত? প্রথমটির দাম দ্বিতীয়টির অপেক্ষা এক টাকা বেশি, তাহলে প্রথমটির দাম কত? খুবই সুন্দর অঙ্ক, হুম, একটুকু ভাবলেই উত্তর পেরে যাবে। দেখো, এই টাইপের অঙ্ক করতে গেলে সর্বপ্রথম কাজ হচ্ছে, যেহেতু দুটা বইয়ের দাম, আমি গড় যদি বের করাই তাহলে একশো দ্বারা যদি দুইকে প্রথমে ভাগ করব, যেহেতু দুটা বই, তাহলে কত হয়ে যাচ্ছে পঞ্চাশ।
এমনি যদি ধরো তাহলে পঞ্চাশ টাকা করে, কিন্তু দুটার দাম তো পঞ্চাশ টাকা নয়। কি বলেছে? প্রথমটির দাম দ্বিতীয়টি অপেক্ষা এক টাকা বেশি। ওই যে এক টাকাটা আছে, এক টাকাটাকেও আমি দুই দ্বারা ভাগ করব। এক টাকা মানে কত? এক টাকা। এক টাকাটাকে আমি যদি দুই দ্বারা ভাগ করি, আমি যদি এক টাকা লিখে দিলাম, তাহলে দশমিক পাঁচ শূন্য, এইটাকে এইটাকেও দুই দ্বারা ভাগ করতে হয়। হ্যাঁ, তবেই আমি পার্থক্যটা দেখো, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি, অঙ্কটা করলেই বুঝতে পারবে। হ্যাঁ, তাহলে যেহেতু আমাকে কোন বইটার দাম দ্বিতীয় বইটার দাম কম, তাহলে ওই যে মূল তো পেয়েছি পঞ্চাশ টাকা, ওই পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশের দশমিক এখানে আছে, পঞ্চাশ টাকা থেকে দশমিক পাঁচ শূন্য বিয়োগ দিয়ে দেবো, দশমিক পাঁচ শূন্য বিয়োগ দিয়ে দেবো, তাহলে এখানে কিছু নেই মানে শূন্য, শূন্য পাঁচ দিতে হাতে থাকে এক, নয় দিতে হাতে থাকে এক, চার। তাহলে দ্বিতীয় বইটির দাম উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। আমি এটা দ্বিতীয় বইটির দাম, দ্বিতীয় দ্বিতীয়টির দাম, দ্বিতীয়টির দাম, আচ্ছা প্রথমটির দাম তাহলে কত হবে? প্রথমটির দাম পঞ্চাশ, পঞ্চাশের সঙ্গে যেহেতু প্রথমটার দাম বেশি, তাহলে এই পঞ্চাশ দশমিক পঞ্চাশটা যোগ করে দিতে হবে, শূন্য পাঁচ শূন্য পাঁচ, পঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা। এই এই গেল। এরপর দেখো আমরা প্রমাণ করব। প্রমাণ মানে কি? এই যে প্রথম বইটার দাম এইটা আর দ্বিতীয় বইটার দাম উনপঞ্চাশ টাকা পঞ্চাশ পয়সা, তাহলে বিয়োগ করলে উত্তর হয়ে যাবে শূন্য, পাঁচ পাঁচে মিলে গেল শূন্য, নয় ছয় দশ এক, দেখো এক টাকা। কি বলেছে এখানে? প্রথমটির দাম দ্বিতীয়টি অপেক্ষা এক টাকা বেশি। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, আর তুমি যদি বলো স্যার উনপঞ্চাশ টাকা, তাহলে উনপঞ্চাশ টাকা যদি হয় তাহলে আরেকটা তো একান্ন টাকা হবে, তাহলে এই দুটো ডিফারেন্স কত হচ্ছে? নয় দশ এগারো দুই। প্রথমেই উনপঞ্চাশ দেওয়া আছে, দেখছো তো, প্রথমেই উনপঞ্চাশ দেওয়া আছে যাতে তোমরা ভুলটা করো, কিন্তু না, উত্তর হয়ে যাবে সি, অপশন সি উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো। পরের অঙ্ক দেখো, পরের অঙ্কে লাইভ পোল চালু করে দিলাম। কতগুলি পূর্ণ সংখ্যা আছে যেগুলো নয় এবং ছয় উভয় দ্বারাই বিভাজ্য, দুটো সংখ্যা দ্বারাই ভাজ্য। তাহলে নয় আর ছয় এদের লসাগু বের করতে হবে প্রথমে, নয় আর ছয় লসাগু, নয় আর ছয়, তাহলে তিন যাবে, তিন দুগুণে ছয়, তিন তিরিককে সরি তিন তিরিককে নয়, তিন দুগুণে ছয়, আট তো যাবে না, তিন তিরিককে নয়, নয় দুগুণে আঠারো, তাহলে নয় আর ছয় লসাগু কত হচ্ছে? আঠেরো হচ্ছে। তাহলে আঠারোর সঙ্গে ধরো কত গুণ করলে একশোর বেশি হবে?
যদি ছয় গুণ করো, দেখো ছ আঠারো ছ আট আটচল্লিশের আট, হাতে থাকে চার, ছয়কে ছয় একশো আট। এই দেখো এটা একটা একশোর বেশি। আঠারোর সঙ্গে দেখো সাত গুণ করো, তাহলে একশো ছাব্বিশ হলো। আট গুণ করো, আট আটে চৌষট্টি, চার, হাতে থেকে ছয়, আটকে আট ছয় চোদ্দ, একশো চুয়াল্লিশ হলো। আঠারোর সঙ্গে নয় গুণ করো, আট নয় বাহাত্তর, দুই, হাতে থেকে তিন, সরি নয় সাত, নয়কে নয় সাতে ষোলো, একশো বাষট্টি। আঠারোর সঙ্গে দশ গুণ করো একশো আশি, আঠারোর সঙ্গে এগারো গুণ করো, একশো আশির সঙ্গে আঠারো যোগ করে দাও না, আট আট একে নয়, একশো আটানব্বই। তাহলে দেখো এরপরে যদি গুণ করি তাহলে দুশোর বেশি হয়ে যাবে। তাহলে কটা আসছে? এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি। অপশন সি উত্তর হয়ে গেল, অপশন সি। মানে ছয় থেকে এগারো পর্যন্ত কটি সংখ্যা আছে? তাহলে মোট সংখ্যা এগারো বিয়োগ ছয় সমান হচ্ছে পাঁচ যোগ এক সমান ছটি, এটাও হবে। আচ্ছা, এটা আরেকটা সিস্টেমে আছে। একটা সিস্টেম বলতে কি কিছুই নয়, মানে এতগুলো গুণ করতে হতো নাই। তাহলে এই যে আঠারো দ্বারা আঠারো দ্বারা আমি একশোকে ভাগ করবো প্রথমে। দেখো আঠারো দ্বারা যদি একশোকে ভাগ করি, আচ্ছা এইখানটায় করছি আমি, এটা আরেকটা সিস্টেম, মানে এতটা গুণ করতে হবে না তাহলে। হ্যাঁ, প্রথমে আঠারো আঠারো দ্বারা একশোকে ভাগ করবো, যেহেতু একশোর পরের সংখ্যা বলেছে, তাহলে পাঁচ আঠারো নব্বই, ছ আঠারো একশো আট, ছয় চলবে, একশো আট। আমি এটা দেখবো, আট বেশি হয়ে যাচ্ছে এখানে। আচ্ছা, কারণ এখানে একশোর বেশি বলেছে, একশো থেকে একশো এবং দুশোর মাঝখানে মানে একশোর বেশি। আর আঠারো দ্বারা আঠারো দ্বারা দুশোর কাছাকাছি, দুশোর কাছ দুশোর আগের সংখ্যা কে আছে? তাহলে আঠারো এককে আঠেরো, উনিশ কুড়ি, দুই কুড়ি, আঠারো এককে আঠেরো, যাই হোক এগারো পর্যন্ত পাচ্ছি। তাহলে ছয় থেকে এগারো, এই দেখো, তাহলে ছয় থেকে এগারো মানে কি এগারো বিয়োগ ছয়, মোট সংখ্যা নির্ণয় করতে গেলে পাঁচ প্লাস এক সমান হচ্ছে ছটি। এই দেখো এরকমও বেরাবে, তাহলে আর তো আর গুণ করতে হলো না। এইটা কি আমি গুণ করে আমি দুরকম পদ্ধতিই করে দিলাম, এটা গুণ করে করে বের করলাম তো, আর এটা গুণ করতে হবে না। প্রথম সংখ্যা কত? একশো, একশোকে আঠারো দ্বারা ভাগ করব, ভাগ করার পর যেটা পাবো মানে যেহেতু একশোর পরের সংখ্যা বের করতে হবে, কারণ এখানে হিসাবে তোমার পাঁচ চলতো, তুমি বলতো স্যার একশো এখানে ছয় চালালে কেন, কারণ আমাকে একশোর পরের সংখ্যা, এরপরে তার মানে পাঁচ গুণ করলে পাঁচ আঠারো নব্বই হয়, কিন্তু নব্বই তো নয়, আমার একশোর পরের সংখ্যা জানতে চাইছে, তাহলে নব্বই হবে না, একশোর নিচের হয়ে যাচ্ছে, একশো এবং দুশোর মধ্যবর্তী বলেছে, তার মানে একশো থেকে বড় আর দুশো থেকে ছোট হতে হবে। এরপর আঠারোকে দুশো দ্বারা ভাগ করলে কত করে, আঠারোর ছয় গুণিতক থেকে শুরু করে আঠারোর এগারোর গুণিতক পর্যন্ত মোট ছটা সংখ্যা পাচ্ছি আমরা। আশা করি বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো, দু রকম সিস্টেমে করে দিলাম, এটা একটা সিস্টেম হলো আর একটা এই যে এইভাবে ডিসকাস হবে। সংখ্যাটি ঠিক পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী মানে আগের, তাহলে দশ লক্ষ এর আগের সংখ্যা দশ লক্ষের আগে ন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, চোখ বন্ধ করে অপশন বি উত্তর হয়ে যাচ্ছে, কারণ প্রত্যেকটা নয় আছে অপশন বি, আর কোনো জায়গায় প্রত্যেকটা নয় নেই। তাহলে এর পূর্ববর্তী সংখ্যা ন লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই, এটাই অ্যান্সার। এটা সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, আর তার আগের সংখ্যা আছে ছয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক লাইট উভয় দ্বারাই বলেছে, তিন আর পাঁচ দ্বারা বিভাজ্য, তাহলে তিন আর পাঁচের লসাগু বের করতে হবে। তিন আর পাঁচের লসাগু কত হয়ে যাবে, আগে এই দুটো বের করবো, পনেরো। এরপর যে পনেরোটা পেলাম লসাগু, পনেরো দ্বারা ওই যে দু হাজার সাতশো নব্বই কে ভাগ করব, তাহলে দেখো এক যাবে দুই গেলে বেশি যাবে, পনেরো দুই তিরিশ, তাহলে দুই এক বারো একশো উনত্রিশ, আট পনেরো একশো কুড়ি, নয় নব্বই, ছ পনেরো নব্বই। এই দেখো তাহলে উত্তর হয়ে গেল। তাহলে দেখো এই অলরেডি ভাগ মিলে যাচ্ছে। দেখো আমরা যদি এমনিও বিভাজ্যতার নিয়ম প্রয়োগ করি, তিনের বিভাজ্যতার নিয়ম কি, অঙ্কগুলার যোগফল। দেখো সাত দিয়ে নয় নয় আঠারো, তাহলে এর যোগফল হচ্ছে আঠারো, আঠারো তিন দ্বারা ভাগে যাচ্ছে মানে দু হাজার সাতশো নব্বইও তিন দ্বারা ভাগ যাবে। আর পাঁচ, পাঁচের বিভাজ্যতার নিয়ম কি, শেষে শূন্য অথবা পাঁচ থাকতে হবে। খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে, খুব মানে এগুলো এই অঙ্কগুলো ইন্টেলেকচুয়াল অঙ্ক, খুব দারুণ অঙ্ক। মানে যেহেতু এখানে বলেছে যোগ করতে হবে কত, কিন্তু ভাগ করলে মিলে যাচ্ছে। হ্যাঁ দেখো এর সঙ্গে যদি আমি আর এক ঘর, মানে এখানে কত চলেছে ছয় চলেছে, এখানে যদি আমি সাত চালাই, সাত চালালে সাত পনেরো কত একশো পাঁচ, সাত পনেরো কত হয়েছে একশো পাঁচ। তাহলে আমার অবশ্যই লাস্ট অব্দি কত এসেছিল নব্বই, তাহলে এর থেকে নব্বই যদি বিয়োগ দিই কত হবে একশো পাঁচ থেকে, এই দেখো পনেরো। তার মানে আমি যদি এর সঙ্গে পনেরো যদি যোগ করি, এই যে দু হাজার সাতশো নব্বই এর সঙ্গে যদি পনেরো যোগ করা হয়, তাহলে সংখ্যাটা পনেরো দ্বারা ভাগ, এই তিন ও পাঁচ উভয় দ্বারাই ভাগ যাবে। খুব দারুণ, এটা একটা ইন্টেলেকচুয়াল, এটা ভাগ করলে মিলে যাবে। তখন তোমরা পরীক্ষার হলে ভাববে স্যার কি করে তো ভাগ তো মিলে যাচ্ছে, এ তো এর সঙ্গে আর কোনো যোগও করা যাবে না বিয়োগও করা যাবে না, এতে অলরেডি ভাগ মিলে যাচ্ছে।
আর সত্যি সত্যি ভাগ মিলছে, এইটা একটা ইন্টেলেকচুয়াল প্রশ্ন। যদি যোগ বলতো তাহলে পনেরো যোগ হতো, যোগ হবে, আর যদি এখানে যদি কত বিয়োগ করতে হবে তখন পনেরো বিয়োগ করতে হবে। তার মানে এখানে ছয় চলেছিল, তাহলে এখানে পাঁচ চালাতে হবে, তখন বিয়োগ বললে পাঁচ চালাতে হবে, মানে পাঁচ পনেরো পঁচাত্তর, তখন নব্বই থেকে পঁচাত্তর বিয়োগ দিয়ে দেবো। দেখো নব্বই থেকে পঁচাত্তর বিয়োগ দিলে পনেরো হচ্ছে, তখন পনেরো বিয়োগ করতে হবে। যোগ এখানে তোমরা এখানে তোমরা অভ্যাস করলে কি, এখানে তোমরা প্র্যাকটিস করলে যোগ, পরীক্ষায় আসতে পারে বিয়োগটাও। খুব সুন্দর একটা অঙ্ক দিয়েছে এবং খুব ভালো অঙ্ক, খুব ইন্টেলেকচুয়াল অঙ্ক। এই অঙ্কগুলো হচ্ছে বুদ্ধিমানের অঙ্ক, মানে এগুলো বুদ্ধি দ্বারা বেরিয়ে, অন্য কিচ্ছু নয়। অঙ্কটা একটু ভাবনার বিষয় ছিল। আশা করি সবাই বুঝতে পেরেছো। পনেরো যোগ করতে হবে, পনেরো যোগ করতে হবে। ঠিক আছে, পরের অঙ্কে আমরা যাই। এর মধ্যবর্তী প্রথম দুটি অযুগ্ম, অযুগ্ম মানে বিজোড় সংখ্যার গুণফল ছয় আর বারোর মধ্যে। তাহলে ছয় আর আমি পরপর লিখি ছয় সাত আট নয় দশ এগারো বারো। এখানে বলি ছয় আর বারোর মধ্যে প্রথম দুটির অযুগ্ম, প্রথম দুটি কে কে পড়ছে? সাত আর নয়। এখানে আর একটা সংখ্যা আছে এগারো, তো অযুগ্ম সংখ্যা, কিন্তু প্রথম দুটির গুণফল বলেছে, তাহলে সাত গুণিত নয়। এই ভালো করে অঙ্ক ওই জন্য পড়তে হয়, তেষট্টি অ্যান্সার। যদি বলতো যে ছয় ছয় আর বারোর মধ্য মধ্যবর্তী অযুগ্ম সংখ্যাগুলির গুণফল কত, তখন সাত গুণিত নয় গুণিত এগারো, তিনটারে গুণ করতে হতো। আশা করি সবাই বুঝতে পেরেছ। ঠিক আছে, আমাদের এই অঙ্কগুলো যেগুলো করানো হলো এগুলো বাড়িতে আজকে এখনই একবার রিভাইজ দিবে সকলে। রিভাইজ দেওয়ার পরে আবার তোমরা যেটা না বুঝতে পারবে আমাকে আবার জানাবে, আমাকে জানালে আমি আবার পুনরায় তোমাদেরকে ভালোভাবে আরো ইয়েভাবে বুঝিয়ে দেওয়া হবে। অসুবিধার কিছু নেই, প্র্যাকটিস করো। অভ্যাসের আগে কোনো জিনিস হয় না, কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কষ্ট পাওয়া যায় না, এক কথায়। ঠিক আছে, সকলকে শিবরাত্রির শুভেচ্ছা জানাই। আচ্ছা, আজকের ক্লাস এখানে শেষ করছি। ওকে।